আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো এই ভিডিওটা ছিল ঈদের দিন সকাল থেকে টুকিটাকি শুট করে রাখছিলাম। তো এখানে সকালবেলা আমি শুরু করছি একদম নাস্তা থেকেই। চাঁদ রাতের দিন আমি আগেই পায়েসটা রান্না করে রাখছিলাম, আর পায়েস সবসময় বরাবরই চাঁদ রাতের দিন রান্না করি। ডেজার্ট যদি কিছু বানাই সেটাও আগের দিনই বানায় রাখি। আর হচ্ছে যে সকালবেলা বা নুডলস বা আরও অন্যান্য আইটেম, চটপটি বা হালিম এগুলো রান্না করি। তো এখন কিন্তু আমাদের কেমন জিনিস কিছুই ভালো লাগতেছে না, আর যেহেতু রান্না বান্না হবে একটু লেট করে, এর জন্য ভাবলাম যে সকালবেলা একটু খিচুড়ি রান্না করি। আজকে আমার উপর দিয়ে সারাদিন অনেক ধকল যাবে, আর আম্মু অসুস্থ আর ভাবিও বাসায় নাই, তো এর জন্য সব কাজ A to Z আমারই করা লাগবে। তাই সকাল সকালে একদম ভোরবেলায় উঠে গেছি কাজ শুরু করার জন্য। তো এদিকে কিন্তু আমার খিচুড়িটা মাখানো হয়ে গেছে, খুবই কম মশলায় কিন্তু আমি খিচুড়িটা সরাসরি ডাইরেক্ট মাখাইয়া বসাই দিতেছি। এখন আর আমি আগে ভাজা পোড়া করব না, কারণ ভাজা পোড়া করতে গেলে প্রচুর সময় লাগবে। আর ওদিকে আমি এই ফাঁকে গরম পানি করে রাখছিলাম। তো এদিকে আমি খিচুড়িটা মাখাইয়া বসাইয়া দিলাম। খিচুড়িটা বসাইয়া এর ফাঁকে ফাঁকে আমি অন্যান্য কাজ করতেছিলাম, ঘর গোছাইতেছিলাম, যেহেতু আমার আব্বু দুই ভাই সবাই মিলে কিন্তু আমার নামাজে চলে গেছে, আইসে কিন্তু একটু এটা সেটা খাবে, আর এই জন্যই তাড়াহুড়া করে খিচুড়িটা বসাই দিছিলাম। যেহেতু এখন মিষ্টি জিনিসটা সবাই কমই খায়, আর বিশেষ করে ঈদের সময় পায়েসটা আসলে আমরা মিস করি না, পায়েসটা অবশ্যই রান্না করি। সেমাইয়ের থেকে আমার পায়েসটা বরাবরই সবসময় বেশি ভালো লাগে। খুবই কম মশলা দিয়ে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা রেডি হয়ে গেছে। এদিকে সব কিছুই কাইটে নিছি টুকিটাকি, আর পায়েসটাও রেডি করে রাখছি সাইডে। তো এদিকে আমি কিন্তু মুরগির মাংস কষানো শুরু করে দিছি, আর ওদিকে ডিম সেদ্ধ করে রাখছিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এদিকে কিন্তু আমার মাংসটা এখন কষানো শেষ, কয়েকটা সিটি দেওয়া হইলে কিন্তু আমার মুরগির মাংস রেডি। সকালের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিছিলাম, তারপর চলে আসছিলাম দুপুরে রান্না করার জন্য। তো সবকিছু রান্না বান্না শেষ, এখন শুধু বাকি ছিল এই গরুর মাংসটা। তো এই গরুর মাংসটা রান্না বান্না শেষ, যেহেতু আজকে সারাদিন একটু কম বেশি একটু কাজকর্ম করছি, তো এর জন্য এখন আমার মানে রান্নার ফাঁকেও টুকিটাকি খাবার খাইছি, এই জন্য এখন আর বেশি কিছু খাইতে মন চাইছিল না।
বাইছা বাইছা মানে বিফ নিছি, আমার যেটা আর কি পছন্দ। তো আর যেহেতু গলা শুকিয়ে গেছে এজন্য ঠান্ডা পানিও নিয়ে নিলাম আর একটা স্প্রাইটও নিয়ে নিলাম। এখন খাওয়া দাওয়া করবো। রান্না বান্না করলে পেট ভরে যায়, এই জন্য আর খাওয়ার আর রুচি থাকে না। আর আমার এই রকম টাইপের মাংস, জুসি টাইপের, কি যে মজা লাগে আমার কাছে, জুসি টাইপের এত মজা লাগে। এই টাইপের মাংস আমি খুবই পছন্দ করি। আমি সবসময় মানে মাংস নিলে বাইচে নিই। আসলে মেয়েদের এরকম সুবিধা আছে বাবার বাড়িতেই, আমার জানা মতে মনে হয় না অন্য কোনো কোথাও এরকম সুবিধা আছে এরকম বাইচে নেওয়ার। আমার যেটা মন চায় বাইচে নিতে, আমি ওইটাই বাইচে বাইচে খাই।